হোটেলে নিয়ে সে আমাকে এত মজা দিচ্ছিল এতটা ভালো লাগতেছিল আমি আমার মধ্যে ছিলাম না এত সুন্দর করে ও আমাকে করতেছিল খরাটা এত ভালো এর ভিতরে যে এত সুখ পাওয়া যায় কখনও আমি বসতাম না কিন্তু আমি ওর বসের সাথে থাইকার আমি বুঝতে পারছি সে সেই জিনিস এত মজা পাওয়া যায় এতটা মজা এর ভিতরে এতটাই শান্তি বলতেই পারি না শান্তির জিনিসটাই আমি ওর বসের কাছ থেকে পাইছি আমাকে শহরে বিয়ে দিয়েছিলো আমার আব্বা ম তো আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার করতাম তো আমার হাজব্যান্ড ছিল বিল্ডিংয়ের কন্ট্রাক্টর সে বিভিন্ন জায়গায় কন্ট্রাক্ট নিত কাজ করতো তো আমার হাজব্যান্ড একটা অফিসে জব করতো সেই অফিসটা আমার বাসা থেকে একটু দূরে ছিল হয়তো তো সে ওই অফিসটায় জব করতো তো একদিন একটা বিল্ডিংয়ের কন্ট্রাক্ট আইছিলো তো ওই বিল্ডিংয়ের কন্টাক্টটা নেওয়ার জন্য ওর বসের সাইনের প্রয়োজন ছিল ও যখন ওর বসের কাছে গেছে গিয়ে বলছে যে স্যার আমার তো একটা বিল্ডিংয়ের কন্ট্রাক্ট আসছে তাই আপনার সাইনের প্রয়োজন আমাকে একটা সাইন দিয়ে দেন তো বস সাইন দিতে চাইছিল না তো না দেওয়ার কারণে অনেকবার বলছে তো বাসা পাইছে আইসা কথাটা আমার সাথে শেয়ার করছে যে মাইশা তোমার সাথে একটা কথা আছে তো শুনবা তো আমি বললাম হ্যাঁ বলো কথাটা হলো গিয়ে আমার বিল্ডিংয়ের একটা কন্ট্যাক্ট আইসে তো সেখানে আমার বসের সাইন লাগবে কিন্তু সে দিতেছে না এখন কি করা যায় বলো তো অনেক থাকার কন্টাক্ট এটা তো আমি হাতছাড়া করতে পারবো না তো আমি বললাম ঠিক আছে আমি কিছু বুদ্ধি বাইর করি তারপর তোমাকে জানাবো তো এভাবে দিন চললো একদিন বললাম যে একটা কাজ করো তুমি তোমার বসকে নিয়ে বাসায় নিয়ে এসো বলে বাসায় কেন বাসায় ভালো মন্দ রান্না করলে হয়তো সে খুশি হয়ে যাবে তারপরে হয়তো সাইন দিতে পারবে তোমাকে তাই না তো বলে হ্যাঁ তুমি একটা ভালো বুদ্ধি দিছো তো তাহলে আমি আমার বসকে বাসায় ডেকে নিয়ে আসি হ্যাঁ ওনাকে দাওয়াত দিব তো ওই ওর বসকে দাওয়াত দিলো তো ওর বস একদিন আমার বাসাতে আসলো অনেক কিছু নিয়ে আসলো আসার পরে আমি তাকে সালাম দিয়েছি সালাম দেওয়ার পরে উনি ভিতরে আসলো খাবার রান্না করলাম আমি গরুর মাংস টাংস দিয়া অনেক সুন্দর করে আপ্যায়ন করলাম তারে তো আপ্যায়ন করার সময় তার প্লেটে যখন তরকারি দেয় তখন আমি দেখি তার চোখটা আমার দিকে তার খাওয়ারিকে আমার দিকে তাকিয়াছিল তো আমি কোনো কিছুই মনে করিনি যে হয়তো তাকাইতেই পারে এভাবে তাকাইতেই পারে হয়তো মানুষকে ভালো লাগতেই পারে তো আমি ওনাকে আপ্যায়নটাপায়ন করে দিলাম উনি খেয়ে দিয়ে আমাকে বক্সিস দিয়ে তো আমার হাজব্যান্ড ওনাকে সালাম দিয়ে ওনাকে বাসায় আগুয়া দিয়ে আসলো তো আমার হাজব্যান্ড পরের দিন অফিসে গেছে বচের সঙ্গে কথা বলতে তো বসের সঙ্গে কথা বলার সময় তখন ওর বস বলতেছিলো যে আমি তোমার পেপারে সাইন দিতে পারি তখন বলল কেমন সত্য স্যার বলেন যে তুমি দুজি আমার কথাটা মেনে নেও মেনে নিতে পারো তাহলে তোমার সামনে আরও লাভ আছে যে তুমি পারবা মেনে নিতে যে বলে দেখেন স্যার পারি কি না তো বলল তোমার বাসায় যখন আমি কাইতে গেছি তোমার বউকে আমার খুব ভালো লাগছে তোমার বউকে যদি আমার কাছে এক রাতের জন্য দেও তাহলে তোমার পেপারে আমি সাইন করে দিতে পারি তখন ওই শুনে ওর কাছে একটু খারাপ লাগলো তো যাই হোক না কেন আমি তো তার বউ খারাপ লাগতেই পারে স্বাভাবিক তো ওখান থেকে কথাবার্তা শেষ করে আসলো এসে আমি দেখতেছি ওর মুখটা একটু খালা খালা মুখ অন্ধকার করে রাখছে মনটা খারাপ খাবার দিলাম খাওয়া দাওয়া করলো রাতে যখন আমি আর আমার হাজব্যান্ড শুতে গেলাম তখন আমার হাজব্যান্ডে বলতেছিল যে মাইসা একটা কথা বলবো হয়তো তোমার কাছে খারাপ লাগবে কিন্তু আমাদের এছাড়া কোনো উপায় নেই যে এমন কি কথা আমার কাছে খারাপ লাগবে যে তুমি কি রাগ করবা আমি বললাম না তুমি একবার বলে দেখো আমি যখন আমার বসের কাছে গেছি আমার বস বলছে তোমাকে নাকি আমার বসার পছন্দ হয়েছে আমার বসে বলল তোমাকে এক রাতের জন্য দেওয়ার জন্য আমি শুনে অবাক হয়ে গেলাম যে তুমি এটা কী বলতেছ আমি তোমার ঘরের বউ তুমি কেমন করে আর একটা পুরুষের হাতে তুলে দিবে তো দেখো না এটা আমাদের জীবনের প্রশ্ন যেভাবেই হোক ম্যানেজ করো হয়তো একটা রাতের জন্য তখন আমি ওর মুখের দিকে থাকিয়ে আমার কোনো বলার বাসার ছিল না না থাকার কারণে আমি ওর কথায় রাজি হয়ে গেলাম যখন রাজি হয়ে গেলাম তারপর পরের দিন ওর নিজের হাতে ওর বসের হাতে তুলে দিয়ে আসলো ওর বস আমাকে পেয়ে খুব খুশি এতটাই খুশি বলার বাহিরে ওই যখন বিয়ে আসছিল আমার তখন খুবই খারাপ লাগছিলো যা আমার স্বামী আমায় একটা কণ্ঠাকের জন্য একটা পরপুরুষের হাতে তুলে দিল তারপর যখন আমি তার সাথে রাত খাটাইলাম বিশ্বাস করেন আমার এতটা ভালো লাগতেছিল যার সাথে আমি এত জবাত সংসার করে আসছি তার কাছে আমার এতটা ভালো লাগে নাই সেটা আমি বুঝি নাই যে সেই জিনিসটা এতটা মজা কেন ও আমাকে এত সুন্দর করে আদর করছিল বলাই যায় না আমাকে সে যেভাবে কিস করলো আদর করলো এক একটা জায়গায় যেভাবে আমাকে আদর করতেছিল সেভাবে কখনো আমার হাজবেন্ডের কাছে পাই ও মানে অনেক সিস্টেমে আমার সাথে ব্যবহার করছে ওইভাবে কত সময় ওইভাবে কত সময় আমার জিনিসগুলো যখন মুখে নিয়েছিল আমার এতটাই ভালো লাগতেছিলো মনে হচ্ছিল যে আমার শান্তির জায়গায় পড়ে আছে এমন করতে করতে একটা রাত পার হয়ে গেল তারপর বাসায় গেছি এখন বাসায় যাওয়ার পরে আমার ওর বস ছাড়া কিছুই ভালো লাগতেছিল না ও রাতে আমার সাথে কথা বলতে চাইতো কিন্তু আমার কথা বলতে শুনতে মনে চাইতো না ওর বস আমাকে আবার ফোন দিছে ওর সামনে তখন আমি রিসিভ করলাম বলল কি যে মাইশা তুমি কি আমার অফিসে আসতে পারবে তখন আমি বললাম যে অবশ্যই আসতে পারবো কেন পারবো না তখন আমার হাজব্যান্ড ওখান থেকে বলে উঠলো যে এক রাতের জন্য কন্ট্রাক্ট ছিল তুমি আবার যাচ্ছ আমি ওকে বললাম তুমি বুঝবা না তুমি যদি বুঝতা তাহলে আর বলতাম না এই বলে আমি বের হয়ে গেলাম তারপর আমরা পরের দিন আমাকে হু নিয়ে গেল সে হু নিয়ে সে আমাকে এত মজা দিচ্ছিল এতটা ভালো লাগতেছিল আমি আমার মধ্যে ছিলাম না এত সুন্দর করে ও আমাকে করতেছিল ওর খরাটা এত ভালো আর ভিতরে যে এত সুখ পাওয়া যায় কখনও আমি বসতাম না কিন্তু আমি ওর বসের সাথে থাই রাত খাটাইয়া আমি বুঝতে পারছি সে সেই জিনিস এত মজা পাওয়া যায় এতটা মজা আসের ভিতরে একটাই শান্তি বলতেই পারি না শান্তির জিনিসটাই আমি ওর বসের কাছ থেকে পাইছি আমার পুরো শরীরে এত সুন্দর করে আদর করতেছিল সে ওরা মুখে ভিতরে দিয়ে গিয়ে আমি আমার মধ্যেই ছিলাম না এরকম করতে করতে অনেক দিন পার হয়ে যায় তারপর হঠাৎ করে আরও একদিন আমাকে ডাকে ডাকার পরে সেদিনও আমি এর কাছে যাই সেদিনও আমার হাজব্যান্ডে আমার দেখতে পারছে তো সেদিন যখন আমি ওর বসের সাথে করে আসি আমার বাড়ি যেতে ইচ্ছা করতেছিল না। ওর খরার ও আদরের যেভাবে করে যেভাবে আদর করে প্রত্যেকটা জায়গায় আমাকে স্পষ্ট করে আদর করে পরে যখন বাসায় আসলাম এসে আসার পর বলতেছে আমার হে যে আমি তোমার স্বামী একটা রাতের জন্য আমি তাকে দিছি। তুমি আমাকে না বলে তার কাছে যাও তুমি এরকমটা কীভাবে করতে পারো আমি মুখে একটা কথাই বলছি যে ভালোবাসা যে জিনিস তুমি দিতে পারো নাই করতে পারত না কীভাবে একটা মেয়েকে সামলান লাগে সেটা তো তুমি পারত না তুমি তো তোমারটাই পূরণ করতা তুমি তোমার পানি পেলাই চলে যেত আমারটা তো ফেলাতে হবে সেটা তোমার মনে থাকতো না কিন্তু তোমার বস সেটা করে দেখাইছে আমি এখন তার কাছে যেতে চাই তোমার কাছে থাকতে চাই না তখন আমার হাজব্যান্ড বলে তুমি এটা কিভাবে করতে পারো আমি বলি হ্যাঁ আমি তার কাছেই থাকবো সে আমাকে বিয়ের প্রস্তাব দিছে আমি তাকে বিয়ে করবো বলে তুমি আমার বচের সাথে বিয়ে করবে আমি বলি হ্যাঁ আমি তাকেই বিয়ে করবো আমি তোমার সাথে মোটেও থাকতে চাচ্ছি না বলার পরেও বলতেছে তোমার সিদ্ধান্তটাই আমার চেয়ে হয়তো বেশি হয়ে গেছে আমি হয়তো তোমার মন জয় করতে পারি না ঠিক আছে তুমি আমার বসকেই বিয়ে করো